এই যে 16-17টা দিন তাণ্ডব মুক্তি পেয়েছে, আমার মনে হয় আজকের ডেটে মাল্টিপ্লেক্স চেন থেকে যে পার্সেন্টেজের ড্রপটা তাণ্ডব দেখলো, এর আগে এই লেভেলের ড্রপটা দেখেনি। হ্যাঁ, ওয়ার্কিং ডেতে ড্রপ হচ্ছিল ডেফিনেটলি, কিন্তু সেটা কখনো গিয়ে আমরা দেখেছি 15%, 16%, 20% এইরকম ড্রপ। কিন্তু যদি আমরা দেখি গত পরশুদিন যে কালেকশনটা মাল্টিপ্লেক্স চেন থেকে এসেছিল তাণ্ডবের, সেই অ্যামাউন্টের 50% এসেছে, মানে জাস্ট 50%, হাফ কালেকশন এসেছে গতকালের ডেটে মাল্টিপ্লেক্স চেন থেকে তাণ্ডবের। অর্থাৎ তাণ্ডব কিন্তু এই যে ওয়ার্কিং ডেতে, গতকাল ওয়ার্কিং ডেতে একটা হিউজ ড্রপ দেখলো, এবং এটা সত্যি কথা, তাণ্ডব একটা হিউজ ড্রপ দেখলো। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই আজকে বক্স অফিস কালেকশন নিয়েই আলোচনা করব, এবং দেখো যেটা সত্যি সেটা আমাদের মেনে নিতে হবে। তবে হ্যাঁ, একটা বিষয় আমরা ভীষণই আশ্বাস নিয়ে আছি যে প্রযোজক যেহেতু গতকাল তিনি স্পেশাল স্ক্রিনিংয়ে অ্যানাউন্সমেন্ট করেছেন এটা যে অলরেডি 17 দিনে তাণ্ডব ব্লকবাস্টার ভার্ডিক্ট পেয়ে গেছে, কাজেই সেখান থেকে এটা একটা স্বস্তির নিঃশ্বাস যে ব্লকবাস্টার হয়ে গেছে ছবিটা। কিন্তু যে কালেকশনটা গতকালের ডেটে তাণ্ডব করেছে সেটা কি ভীষণ আনন্দ পাওয়ার মতন কোনো কালেকশন? একেবারেই কিন্তু নয়, জাস্ট একেবারেই কোনো আনন্দ পাওয়ার মতন কালেকশন নয়। পাইরেসির প্রভাব কিন্তু মাল্টিপ্লেক্সেও পড়েছে। এখন অনেকেই এটা বলতে পারে যে ওয়ার্কিং ডেতে আর এর থেকে বেটার কত কালেকশন হবে। আচ্ছা, বরবাদের সময় ওয়ার্কিং ডে তো এসেছিল, সেই ওয়ার্কিং ডেগুলোতে যতক্ষণ না বরবাদ পাইরেসি হয়েছিল ততক্ষণ পর্যন্ত ওয়ার্কিং ডেতে বরবাদের কালেকশন কীরকম আসছিল, কত লাখ টাকা আসছিল? 19 লাখ টাকা আসছিল কি? মুক্তির 16-17 দিনে কি 19 লাখ টাকার মাল্টিপ্লেক্স চেনের কালেকশন বরবাদ দেখেছিল? দেখেনি তো, এতটা কম দেখেনি তো। তাহলে পাইরেসি হয়ে যাওয়ার ফলে মাল্টিপ্লেক্সে তো ড্রপ দেখা গেল, একটা তো ওয়ার্কিং ডে লোকজন কাজকর্ম করছে, সেটা তো একটা দিক, কিন্তু এটার সঙ্গে সঙ্গে এটাও তো ফ্যাক্ট যে অনেক মানুষই হয়তো এইচডি কোয়ালিটিটা দেখে ফেলেছেন, পাইরেট কপিটা তারা দেখে ফেলেছেন বলে তারা আর সিনেমা হলে আসছেন না। যদি সেটাই না হতো তাহলে তাণ্ডবের থেকে উৎসবের মাল্টিপ্লেক্স চেনের কালেকশন গতকালের ডেটে বেশি হলো কিভাবে? এই উত্তরটা আমি জাস্ট রাখছি আপনাদের কাছে। তাহলে উৎসব কিভাবে তাণ্ডবের থেকে 2 লাখ টাকা বেশি কালেকশন করলো গতকালের ডেটে মাল্টিপ্লেক্স চেন থেকে? তার মানে দর্শক উৎসব সিনেমাটা বেশি দেখছে। উৎসব সিনেমাটা কেন বেশি দেখছে? কেননা উৎসব সিনেমাটা তারা কোনো রকমের পাইরেট কপি দেখতে পায়নি, ইন্টারনেট জুড়ে জুড়ে ঘুরে বেড়ায়নি তাণ্ডবের মতন, তাই তারা সিনেমা হলে এসে ওয়ার্কিং ডেতেও এই কালেকশনটা দিচ্ছে উৎসবকে। তাণ্ডবকে কেন দিতে পারছে না? কারণ ছবিটা পাইরেট হয়েছে।
বিএমআর এর ভাষ্য মতে গতকালের ডেটে তাণ্ডবের 16তম দিনে কালেকশন হয়েছে 19,62,000 টাকা। এই অ্যামাউন্টটা বলতে খুব খারাপ লাগছে, মানে মেগাস্টার শাকিব খানের ছবি 19,62,000 টাকা মাল্টিপ্লেক্সে গ্রস কালেকশন মুক্তির 16তম দিনে এসে, এটা বলতেই তো খারাপ লাগছে, তাই না? মানে খুব দুঃখ নিয়েই করছি আর কি ভিডিওটা। যাই হোক, এবার অনেকেই এটা বলতে পারেন যে তাহলে ভিডিওটা করার দরকার কি ছিল, নাই করতে পারতেন। করার দরকার ছিল, আমরা একটা রুলস মেনটেন করি, প্রত্যেক দিনই বক্স অফিস কালেকশন নিয়ে কথা বলি, তাই আজকেও কথা বলবো। যদি এটা দেখি গতকালের তুলনায় আজকে কালেকশনে আরও ড্রপ দেখা গেল, সেক্ষেত্রেও আগামীকাল ভিডিও আনবো। তবে এটা ঠিক, বরবাদের যে 15 কোটি টাকার মাল্টিপ্লেক্স চেনের গ্রস কালেকশনটা আছে লাইফ টাইম বাংলাদেশ থেকে, সেইটা বোধহয় আর ভাঙা সম্ভব হবে না তাণ্ডবের পক্ষে, এটা আমার কোথাও গিয়ে মনে হয়। চলুন আমরা দেখি কি লিখছে বিএমআর। ফের কর্মদিবসে এসে তাণ্ডব সিনেমার কালেকশনে হিউজ ড্রপ দেখা গেছে। মুক্তির 16তম দিনে Star Cineplex, Lion Cinemas, Grand Sylhet movie theatre, Momin, Monihar Cineplex, Madhuban Cineplex, Swapnil Cineplex এবং শ্যামলী সিনেমা মিলিয়ে মোট শো চলেছে 58টি। এর মধ্যে স্টার সিনেপ্লেক্সে চলা 33টি শোয়ের মধ্যে একটি শো হাউসফুল এবং দুটি অলমোস্ট ফুল ছিল। এছাড়াও লায়ন সিনেমাজে শো চলেছে 5টি, গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটারে 2টি, মমিনে 3টি, মনিহার সিনেপ্লেক্সে 5টি, বগুড়ার মধুবন সিনেপ্লেক্সে 4টি, কুষ্টিয়ার স্বপ্নীল সিনেপ্লেক্সে 3টি এবং শ্যামলী সিনেমায় 3টি শো চলেছে। তবে স্টার সিনেপ্লেক্স ব্যতীত কোথাও কোনো শো হাউসফুল যায়নি। 16 দিন শেষে তাণ্ডব সিনেমার মোট মাল্টিপ্লেক্স গ্রস কালেকশন 9 কোটি 5 লক্ষ টাকা। এরই মাধ্যমে তাণ্ডব এন্ট্রি নিল 9 কোটির ক্লাবে। জাস্ট 9 কোটিটা ছুঁয়েছে, এই হচ্ছে ব্যাপার। আর সিঙ্গেল স্ক্রিন নিয়ে যদি কথা বলি, যদি মাল্টিপ্লেক্সে এরকম এফেক্ট পড়েছে ওয়ার্কিং ডেতে, তাহলে সিঙ্গেল স্ক্রিনে তো আরও বেশি করে এফেক্ট পড়েছে, এটা তো মানতেই হবে। তো গতকালের ডেটে হয়তো বা 30-35 লাখ টাকা হয়তো সিঙ্গেল স্ক্রিন থেকে বিজনেস হয়েছে, কি 40 লাখ টাকা খুব বেশি হলে। যদি সেটাই হয় তাহলে গতকাল মোটামুটি 50 থেকে 55 লাখ টাকা, 55 লাখ টাকা মতন একটা গ্রস কালেকশন হয়েছে তাণ্ডবের, যেটা তার 16তম দিনে অবশ্যই একটা খারাপ কালেকশন। আমি এই মুখেই বলছি, ছবিটা যদি এই কোয়ালিটিতে পাইরেট না হয়ে যেত, ছবিটা যদি এইচডি কোয়ালিটিতে লিক না করতো, বরবাদের সময় যখন এই অসুবিধেটা বা এত বড় ক্ষতিটা ফেস করেছিল বরবাদ টিম, তখনই যদি সকলে একাট্ট হয়ে যেতে পারতেন, তাহলে আজকে তাণ্ডবের ক্ষেত্রে এই দুর্দিনটা কিন্তু দেখতে হতো না।
বরবাদের সময় কেবলমাত্র বরবাদের প্রযোজকরাই ছোটাছুটি করেছিলেন, আমার তো মনে হয় না তারা আর তাদের পাশে আর কাউকে পেয়েছিলেন। আজকে যখন তাণ্ডবের সময় এরকম দুর্দিনে বরবাদ টিম কিন্তু তাদের পাশে আছে, যেটা গতকাল মেগাস্টার শাকিব খান বললেন যে এই বিষয়টা নিয়ে কাজ করছে, তাণ্ডব টিম কাজ করছে, বরবাদ টিম কাজ করছে। কিন্তু বরবাদ যখন এতটা ক্ষতির মুখে পড়ে গিয়েছিল তখন কি বরবাদ টিম কাউকে পাশে পেয়েছিল? এই প্রশ্নটাও আমি রাখতে চাই এই ভিডিওর মারফত। যদি সেই সময় বরবাদ টিম বেশ প্রতিপত্তিশীল মানুষগুলোকে পাশে পেত, তাহলে আজকে হয়তো তাণ্ডবের ক্ষেত্রে এই সেম দিনটা দেখতে হতো না। যাই হোক, শেষ করলাম ভিডিওটা। টোটাল কালেকশন কি বলবো বলুন, আমার ধারণা এটা 41 কোটি 50 লাখ টাকা মতন গ্রস কালেকশন হলো তাণ্ডবের। আর আমার এটা ধারণা যে লাইফ টাইম কালেকশন তাণ্ডবের হতে পারে খুব বেশি হলে 52 থেকে 53 কোটি টাকা বাংলাদেশ থেকে, তার থেকে বেশি হওয়ার চান্স তো খুব একটা এখন আর দেখছি না। কারণ যতদিন এগোচ্ছে কালেকশনে ড্রপ আসবে। এটা তাণ্ডব বলে নয়, যে কোনো সিনেমার ক্ষেত্রেই সেম সিনারিওটা হয়। পাইরেসি না হলেও সেম সিনারিওই হয়। দিন যত এগোয় দর্শকের সিনেমা দেখা হয়ে যায়, দর্শক সংখ্যাটা কমে যায় হলে। যদি কারোর এটা ইচ্ছেও ছিল যে একবার তাণ্ডব বড় পর্দায় দেখে দারুণ এনজয় করেছি, দ্বিতীয়বার আবার একবার দেখতে হবে, তারা কি করছে বলুন তো? আমি বলছি না সবাই সেটা করছে, বাট কেউ কেউ তো এটা করছেনই, সেকেন্ড টাইম পাইরেট কপিটা দেখে নিচ্ছেন, ডাউনলোড করে রেখে দিয়েছেন নিজেদের কাছে। হ্যাঁ, আবার সিনেমা হলে যাব, তার থেকে ঘরে বসে টেলিভিশনে ওয়াইফাইটা কানেক্ট করে দেখে নিই, এই ব্যাপারটাও হচ্ছে। তো এটা খুবই খারাপ একটা বিষয়। এই বিষয়টাকে নিয়ে আপনাদের কি বক্তব্য? আপনারা কি এক্সপেক্ট করেছিলেন এতটা হিউজ ড্রপ দেখা যাবে তাণ্ডবের? আমি কিন্তু এক্সপেক্ট করিনি। আমি ভেবেছিলাম মিনিমাম 38 লাখ থেকে কালেকশনটা নেমে মোটামুটি 24-25 লাখে আসবে, এটা ভেবেছিলাম। বাট 19 লাখে আসবে এইটা আমি ভাবিনি। এটা সত্যি আমার ভাবনা চিন্তারই বাইরে ছিল, যে কারণে আমি প্রচণ্ড আপসেট হয়ে গেছি আজকে এই বক্স অফিসটা বলতে গিয়ে। আমি জানি না আগামীকালের বক্স অফিস এর থেকেও কম আসবে কিনা, আমি জানি না, সত্যি আমি জানি না। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই। এই পুরো বিষয়টাকে নিয়ে আপনাদের কি বক্তব্য কমেন্ট করে জানাতে পারেন। তাহলে এখনের জন্যে টাটা।